আজকে একটু চিকেন তন্দুরি বানাবে নাকি?
পাগল নাকি? যা গরম রান্না করে চিকেন তন্দুরি বানাতে গিয়ে আমিই না তন্দুরি হয়ে যাই। নিজে একবার কিচেনে যাও না, বুঝতে পারবে।
ঠিক আছে, চলো তাহলে আজকে আমি বানিয়ে দিচ্ছি।
বাহ, সে তো খুব ভালো কথা, কিন্তু তুমি বানাতে যাওয়া মানেই তো তেলের শ্রাদ্ধ।
নো টেনশন, আজকে পুরো একদম একটা অয়েল ফ্রি চিকেন বানাবো।
হ্যাঁ, সে কি, তুমি আর অয়েল ফ্রি?
হ্যাঁ, পুরো ঘিতে হবে ব্যাপারটা।
হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু রেসিপিটার নাম কি?
এটা হচ্ছে ধাবা স্টাইল চিকেন। পঞ্চাশ গ্রাম ঘি কড়াইতে নিয়ে ভালো করে গরম করে তারপর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ওটাকে ভেজে নিতে হবে।
ও আচ্ছা, এরপরে মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, একদমই তাই। এরপরে চিকেনের পিসগুলো ওই কড়াইতে দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে, আর তারপরে এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ও হ্যাঁ, এগুলো একটু বোনলেস টাইপের পিস হলেই বেশি ভালো হয়।
হুম, আমার সঙ্গে থাকতে থাকতে তো রান্নাটা দেখছি ভালোই শিখে নিয়েছো।
সেটা আমি আগে থেকেই জানতাম।
হয়েছে, তারপর কি করতে হবে বলো?
হ্যাঁ, এরপরে দুটো বড় বড় পেঁয়াজ ঝিরিঝিরি করে আমি কেটে রেখে দিয়েছিলাম, ওগুলোকে এবার মাংসের সঙ্গে মিশিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নেব। এরপরে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। যেই জলটা ছাড়বে সেটা দিয়েই পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। তারপর দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। আরও দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, সেগুলোকে হাত দিয়ে ক্রাশ করে এর মধ্যে মিশিয়ে নেব আর ভালো করে কষিয়ে নিতে হবে আরেকবার।
কড়াইয়ের মধ্যে এটাকে একটু এবারে সাইড করে দিয়ে অন্যদিকে জায়গা বার করে একটা বড় সাইজের টমেটোর কুচি দিয়ে ওপর থেকে সামান্য নুন দিয়ে ঢাকা দিলেই কিন্তু টমেটোটা বেশ নরম হয়ে যাবে। তখন এটাকে খুন্তি দিয়ে চেপে চেপে পুরো চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা কিন্তু চলে যায়।
একদম। আর এরপরেই দিয়ে দেবো একে একে করে সমস্ত গুঁড়ো মশলাগুলো। প্রথমেই দিয়ে দেবো এতে হলুদ গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো দিয়ে চিকেনের সঙ্গে মিক্স করে নেব। কিছুটা পরিমাণ গোটা জিরে আগে থেকেই ড্রাই রোস্ট করে রেখে দিয়েছিলাম, সেইটাকে এবার গুঁড়ো করে দিয়ে দেবো। কালারের জন্য এতে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
তা বলছি, রান্নাঘরের আর কোন কোন মশলা বাকি আছে দিতে?
Don't worry, লাস্টে শুধু দিতে হবে গরম মশলার গুঁড়োটা আর তারপরে একটু সামান্য গরম জল, যাতে মশলাটা পুড়ে না যায়।
আরে শুধু গরম জল ঢাললেই হবে? তার সঙ্গে একটু কষিয়েও তো নিতে হবে, সেটা বলো।
এই তো তুমিই বলে দিলে। চার চামচ মতো টক দই একটা বাটিতে নিয়ে সেটাকে ফেটিয়ে চিকেনে অ্যাড করতে হবে।
ও হ্যাঁ, এটা কিন্তু আবার আমাদের ঘরে পাতা টক দই।
দইটা চিকেনে অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, না হলে কমিয়ে দিতে হবে, না হলে হাই ফ্লেমে থাকলে এটা একটু ছানা কেটে যায়। দইটাকে ভালো করে এটাতে মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন বাটার।
প্রথমে পঞ্চাশ গ্রাম ঘি দিলে, আবার এখন দিচ্ছ ওয়ান টেবিল স্পুন বাটার।
আরে খাওয়ার পর না আমাকে এসে thanks জানিয়ে যাবে।
ঠিক আছে, দেখা যাক কেমন হয়।
বাটারটা ভালো মতো মেল্ট হয়ে গেলে এরপর দিয়ে দেবো বেশ কিছুটা ফ্রেশ ক্রিম।
ওহো, একদম পুরো ক্রিমি ক্রিমি একটা ব্যাপার।
হুম, দাঁড়াও দাঁড়াও। এরপরে ক্রিমটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তারপরে দেখবে একটা হালকা তেল ভেসে উঠবে।
এরপর কিছুটা পরিমাণ কাসুরি মেথি হাতে ক্রাশ করে ছড়িয়ে দিতে হবে। আর দেবো সামান্য চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে লাস্টে একটু ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে
Dhaba style chicken. রুটি, পরোটা, লুচি, নান যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এই ধাবা স্টাইল চিকেনটা পুরো জমে যাবে।
তবে তোমার বানানো তান্দুরি রুটিটাও কিন্তু দারুণ হয়েছিল। তাহলে এবার অনেস্ট ফিডব্যাকটা দিয়েই দাও, বলো কেমন লাগলো আমার রান্না।
সত্যি বলতে আমিও ভাবতে পারিনি রান্নাটা এত ভালো হবে, পুরো এক ঘর।